অথচ আমরা কোরআনুল কারীমের প্রতিযোগিতায় 110-15টা রাষ্ট্রের মধ্যে প্রথম স্থান অর্জন করেছি। বাংলাদেশের গভর্নমেন্ট আমাদেরকে কোনো সম্মাননা দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা মুসলমান? অতএব কোরআনওয়ালাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? ক্রিকেটার একটা ছয় মারলে যদি তাকে ঢাকা শহরে ফ্ল্যাট দিয়ে দেওয়া হয়, সরকারি সম্মাননা দেওয়া হয়, তাহলে কোরআনের হাফেজ কেন বিশ্ব জয় করে রাষ্ট্রীয় সম্মান পাবে না? জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য বাংলাদেশের কোরআনের হাফেজদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? রাষ্ট্রীয় সম্মান দেওয়ার দরকার আছে না নাই? এটা আমাদের কোরআনে হাফেজদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। আফসোস লাগে, গত দুই একদিন আগেও নিউজ দেখলাম বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য বিশ্ব কোরআন প্রতিযোগিতায় সৌদি আরবে প্রথম স্থান অর্জন করেছে। দুই একজন মানুষ তাকে সংবর্ধনা দিয়েছে। উচিত ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ে তাকে বাংলার মানুষের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আর জোরে বলেন ঠিক কিনা মুসলমান?
الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। কোরআন তেলাওয়াত ভালো লেগেছে? জোরে বলেন ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ।
মানুষ গান বাজনায় শান্তি খুঁজে, গান বাজনায় শান্তি না কোরআনে শান্তি?
কোরআনের শান্তি।
গান বাজনায় শান্তি না কোরআনে শান্তি? আরো জোরে বলেন, গান বাজনায় না কোরআনে? কোরআনের আয়োজন ধারাবাহিকভাবে চলবে না বন্ধ হবে? আরো জোরে বলেন, চলবে না বন্ধ হবে? কোরআনের আওয়াজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? যারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনি করবে, রাসূলকে গালি দিবে, বাংলার মুসলমান তাদেরকে ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? মুসলমান ভাইরা আমার, এই উত্তর সুটিয়াকাঠি শাহী জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের যে মাহফিল, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন, সকলে বলে আমিন। আপনারা চান না আপনাদের সন্তান আমাদের চাইতে আরো সুন্দর তেলাওয়াত করুক? কে কে চান দেখি প্রাণ তুলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা দেশে বিদেশে কোরআনুল কারীমের খেদমত করার তৌফিক দান করছেন। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোরআনকে নিয়ে গিয়েছি, এতে বাংলাদেশের সম্মান বেড়েছে না কমেছে? আরো জোরে বলেন, বেড়েছে না কমেছে? বাংলাদেশ ক্রিকেট দল এ পর্যন্ত একবার বিশ্বকাপ পেয়েছে, পেয়েছে? ফুটবল দল পেয়েছে? কোন বাংলাদেশে যত ধরনের খেলা আছে, কোন খেলায় একবারও বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হইতে পারছে? চ্যাম্পিয়ন হইলেও হয় দুই একটা রাষ্ট্রের লোকে, তো ওগুলো তো আর বিশ্ব কোনো প্রতিযোগিতা নয়। অথচ আমরা কোরআনুল কারীমের প্রতিযোগিতা 110-15টা রাষ্ট্রের মধ্যে প্রথম স্থান অর্জন করেছি। বাংলাদেশের গভর্নমেন্ট আমাদেরকে কোনো সম্মাননা দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা মুসলমান? অতএব কোরআনওয়ালাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? ক্রিকেটার একটা ছয় মারলে যদি তাকে ঢাকা শহরে ফ্ল্যাট দিয়ে দেওয়া হয়, সরকারি সম্মাননা দেওয়া হয়, তাহলে কোরআনের হাফেজ কেন বিশ্ব জয় করে রাষ্ট্রীয় সম্মান পাবে না? জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য বাংলাদেশের কোরআনের হাফেজদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? রাষ্ট্রীয় সম্মান দেওয়ার দরকার আছে না নাই? এটা আমাদের কোরআনে হাফেজদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। আফসোস লাগে, গত দুই একদিন আগেও নিউজ দেখলাম বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য বিশ্ব কোরআন প্রতিযোগিতায় সৌদি আরবে প্রথম স্থান অর্জন করেছে। দুই একজন মানুষ তাকে সংবর্ধনা দিয়েছে। উচিত ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ে তাকে বাংলার মানুষের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আর জোরে বলেন ঠিক কিনা মুসলমান? বোঝা গেল বাংলাদেশে সব কিছুতে উন্নতি হচ্ছে, সব কিছুতেই মানুষদেরকে সম্মাননা জানানো হচ্ছে, সংবর্ধনা দেওয়া হচ্ছে, কিন্তু কোরআনুল কারীমের সেক্টরে বাংলাদেশে কোনো মানুষদেরকে সংবর্ধনা এ পর্যন্ত দেওয়া হয়নি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য আমরা আজকের এই মাহফিল থেকে দাবি জানাতে চাই, আমাদেরকে তো সরকারের সংবর্ধনা দিল কি আর না দিল সেটা আমাদের দেখার বিষয় না। আমরা কোরআন তেলাওয়াত করি কার সন্তুষ্টের জন্য? আরো আস্তে কন কার? আরো জোরে কন কার? তারপরেও আমার দেশের একজন নাগরিক হিসাবে বাংলাদেশের পতাকাকে বিশ্বের দরবারে সমুন্নত করার পরও একজন সন্তানকে যখন সংবর্ধনা দেওয়া হয় না, এটাই বাংলাদেশে বৈষম্য করা হয়। যারা বলেন ঠিক কিনা মুসলমান? আলহামদুলিল্লাহ, প্রধান বক্তা অল্প সময়ের মধ্যেই স্টেজে চলে আসবেন। সবাই থাকবেন না বাড়ির দিকে দৌড় দিবেন? দেখি কে কে বাড়ি যাবেন, হাত তুলেন তো দেখি। ওই যে দুই একজন হাত বুঝলেন? জোরে বলেন, যাবেন না থাকবেন? আবার দেখি সবাই অ্যালার্ট থাকেন, যাবেন না থাকবেন? আমি কইছি যাবেন না থাকবেন, যেটা করবেন সেটা করে নারায় তাকবীর বলে হাত তুলবেন। যাবেন না থাকবেন? থাকবো বলেন, থাকবো ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে মৃত্যু পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকবে, যতক্ষণ পর্যন্ত জান পাখি আর প্রাণ পাখি থাকবে, ততক্ষণ পর্যন্ত ইসলামের সঙ্গে থাকতে কে কে রাজি আছেন? নারায় তাকবীর বলে হাত তুলেন।
নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করি, ওইটার তর্জমা করি। আল্লাহ তাআলা কোরআনকে সহজ করছেন না কঠিন? আস্তে করেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, সূরা কামার 27 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠাটা খোলেন, দেখেন আমার আল্লাহ কত সুন্দর করে ঘোষণা দিয়ে দিবেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। বান্দা, আমি আল্লাহ তোর জন্য কোরআন সহজ করে দিছি, তুই কেন পড়স না? বলছেন কি? আরো জোরে বলেন কি? এখন মুসলমানের ঘরে স্বর্ণ পাওয়া যায়, মুসলমানের ঘরে মোবাইল পাওয়া যায়, আহা, মুসলমানের ঘরে দামি দামি ফার্নিচার আছে, মুসলমানের ঘরে দামি দামি ইলেকট্রিক ডিভাইস আছে। ও মুসলমান, আজকে মুসলমানের ঘরের ভেতরে কোরআন নাই, ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক না বেঠি? আরো জোরে বলেন ঠিক না বেঠি? ও মুসলমান, এটা আমাদের ব্যর্থতা না সফলতা? আরো জোরে বলেন ব্যর্থতা না সফলতা? এটা আমাদের চরম ব্যর্থতা। এই জন্য ও উত্তর সুটিয়াকাঠি, হ্যাঁ, এলাকার মুসলমান, তোমাদের পায়ে আমার হাতটা রেখা বলে যাই, ঘরের ভিতরে কোরআনের আওয়াজ উঠাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে তোমার ঘরে খাবার নাই, পেরেশানি, টাকা নাই, হ্যাঁ পয়সা নাই, কিভাবে চলবো, কিভাবে সন্তানকে চালাবো, এই যে পেরেশানির কথা চিন্তা করো। যদি সকালবেলা ফজরের নামাজটা জামাতের সাথে আদায় কইরা, ও মুসলমান, যদি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনটা তুমি তেলাওয়াত করতা, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতা, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিআটা তুমি তেলাওয়াত করতা, ও মুসলমান, গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, তোমার রিজিকের অভাব হতো না, আসমান থেকে আল্লাহ তোমার ঘরে রিজিক পাঠিয়ে দিতেন। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য আমরা আজকে কোরআনকে ছেড়ে দিছি, কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আছে শুধু মোবাইলের সাথে সম্পর্ক, আর যুবকদের আছে অবৈধ নারীদের সাথে সম্পর্ক, যার কারণে আজকে আমাদের জীবনটা হয়ে গেছে সম্পূর্ণ বিষাক্ত। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আর অথচ আগের যুগের বড় বড় আল্লাহ ওয়ালাদের দিকে তাকায়া দেখেন, সাহাবায়ে কেরামদের দিকে তাকায়া দেখেন, আহা তাদের সম্পর্ক ছিল নামাজের সঙ্গে, আহা তাদের সম্পর্ক ছিল কোরআনের সঙ্গে, আহা তাদের সম্পর্ক ছিল হাদিসের সঙ্গে, তাদের সম্পর্ক ছিল আলেম ওলামাদের সঙ্গে, যার কারণে তাদের জীবনটা ছিল সম্পূর্ণ শান্তিময় আর সফলতা চূড়ান্ত পর্যায়ে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? ও সুটিয়াকাঠি এলাকার মুসলমান, আপনারা নদীমাতৃক এলাকার মুসলমান, আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস, টাটকা টাটকা মাছ আল্লাহ খাওয়ায় কি খাওয়ায় না? জোরে বলেন খাওয়ায় কি খাওয়ায় না? আমরা যারা ঢাকা থাকি, আমরা চাষের মাছ ছাড়া জীবনে কোনো মাছ খাইতে পারি না, অথচ আল্লাহ আপনাদের এলাকায় সুন্দর নদী খাল বিল দিছেন কে? জোরে বলেন কে?
এই যে এলাকার মানুষ বেশিরভাগই গাছের ব্যবসায়ী, জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ঢাকা শহরে যে কোনো কাঠের দোকানে গেলেই বাড়ি কই আপনার? কয় স্বরূপকাঠি। জোরে কয় কি কয়? জোরে বলেন, উত্তর দেয় কি? স্বরূপকাঠি। এই কাঠ দিলেন কে? যে এই কাঠের ব্যবসা করে এই স্বরূপকাঠি এলাকার মানুষ চলে, এই কাঠটা কার দান? জোরে বলেন কার দান? আপনি খালি মাটির ভিতরে একটা মেহগনির চারা লাগায়া দেন, একটা সেগুনের চারা লাগায়া দেন, শিলকড়ের চারা লাগায়া দেন, গামারির চারা লাগায়া দেন, এই চারাটাকে তিলে তিলে বড় করেন কে? আরো জোরে বলেন কে? ও মুসলমান, এই জন্য আল্লাহর গোলাম একটু করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্য আজকের পর থেকে কে কে এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। নারায় তাকবীর বলে একটু হাতটা উঠান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, এই এলাকায় যতবার এসেছি ততবার এই যুবকদের ভালোবাসা পেয়েছি। ও যুবক, তোমাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলে যাই। কিয়ামতের দিন মনে হয় এরকম কোন সামিয়ানা থাকবে? জোরে কোন থাকবে? কোন এই যে মসজিদ যে বিল্ডিং এ আমাকে রাখছে, এই যে হাজী সাহেবের বিল্ডিং, এটার মতো মনে হয় সুন্দর ছাদ থাকবে? জোরে বলেন থাকবে? জোরে বলেন থাকবে? কোন ছাদ থাকবে কিয়ামতের দিন? হ্যাঁ, একটা মাত্র ছাদ থাকবে। বিশ্বনবী বুখারী শরীফের 660 নম্বর হাদিসে নবী জানায়া দেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছাদ ব্যতীত কোনো ছাদ থাকবে না। সূর্য থাকবে মাথা আধ হাত উপরে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো টকবক টকবক করে ভাতের মাতের মতো, ভাতের মারের মতো উতরাইতে থাকবে। ও যুবক, সেদিন শুধু আল্লাহর আরশের ছাদটা থাকবে, ওই ছাদের ছায়াই শুধুমাত্র থাকবে। বিশ্বনবী বলেন, ওই ছাদের ছায়ায় আল্লাহ তাআলা সব মানুষদেরকে জায়গা দিবেন না। ও দোস্ত, দিলটাকে নরম করে শোনো, কোন সাত শ্রেণীর মানুষ, কোন সাত গুণের মানুষকে আল্লাহ তাআলা সেই দিন আল্লাহর আরশের নিচের মেহমান আল্লাহ বানাইবেন। সবগুলো তো আলোচনা করার সময় নাই। এর ভেতরে এক নম্বর হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন কোন বাদশা? আরো জোরে বলেন কোন বাদশা? সেটা আমার আলোচনার বিষয় নয়। আমি যুবকদের উদ্দেশ্যে মেসেজ দিব। ও যুবক ভাইরা, বিশ্বনবী আরো বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। এই যে আল্লাহর জমিনে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই যৌবনকাল দান করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এইখানে যে সকল দাড়ি পাকা আমার মুরব্বী বাবাজিরা আছেন, মুরব্বী চাচারা রয়েছেন, এক সময় এই যুবক তোমাদের মতো উনারাও এরকম সুন্দর কাঁচা দাড়িওয়ালা যুবক ছিল। জোরে বলেন ঠিক কিনা মুসলমান?
ও যুবক, তোমার দাড়িটা আজকে কালো, তোমার আজকে শরীরে অনেক বেশি শক্তি আছে, তুমি মনে করতেছো আমার যা মনে চায় আমি তা করব, আমার অবৈধ হারাম রিলেশনে জড়ায় যাইতে মনে চাইছে তো আমি হারাম রিলেশনে জড়ায় যাব, কারো পরোয়া করব না। ও যুবক, আজকে তুমি হারাম রিলেশনে জড়াও, বাবা তোমাকে বাধা দিলে বাবার চোখের দিকে তুমি রক্ত চক্ষু দিয়ে তাকাও, যে মা তোমাকে আদর স্নেহ কইরা বড় করলো, তিলে তিলে বড় করলো, যে মা তোমাকে স্তনের দুধ খাওয়া তিলে তিলে বড় করলো, সে মা যখন তোমাকে অবৈধ কোনো কাজ করতে নিষেধ করে, সে মায়ের দিকে তুমি রক্ত চক্ষু দিয়া তাকাও। এরকম যুবক সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও যুবক, তোমার এই যৌবন চিরস্থায়ী নয়, তুমি তো যৌবন কালেও ইন্তেকাল করতে পারো। জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে মনে হয় যুবক মরে না, জোরে বলেন মরে কি মরে না? হে যুবক, তুমি আজকে বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতেছো, মনে চাইতেছে যেভাবে মনে চাচ্ছে সেভাবেই তুমি বাইক চালাচ্ছ। তোমার বাবা তোমাকে বলতেছে, ও সন্তান বাইক চালাও, তবে আস্তে ধীরে চালাও। না, তুমি কি করলা, অবৈধ একটা নারীকে পিছনে বসায়া তাকে দেখানোর জন্য, তার কাছে একটু সুপুরুষ হওয়ার জন্য সুন্দর মতো আঁকা বেঁকা করে তুমি বাইকটা চালাইলা। এই যুবক, এমনও তো হতে পারে বাসের সঙ্গে ধাক্কা লেগে তোমার জান পাখিটা আসমানে উড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা মুসলমান? হে যুবক, এভাবে তোমাদের জীবন চলতে পারে না। হে যুবক, তোমার যৌবন কালটা যদি তুমি সুন্দরভাবে কাটাইতে পারো তো তুমি আল্লাহর পেয়ারা বান্দা হবা, তো তুমি দুনিয়াতেও অর্থনৈতিক ভাবেও তুমি স্বাবলম্বী হবা। জোরে বলেন ঠিক কিনা? যে সকল যুবকরা যৌবনকালে অকর্মা থাকে, তারা বৃদ্ধকালে ফকির হয়ে যায়, ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? যুবকরা আজকে নেশা পানিতে জড়ায় গেছে, বাবা খায়, ইয়াবা খায়, আল্লাহ ফেন্সিডিল খায়, তারা বিড়ি সিগারেট আসক্ত হয়ে গেছে। না যুবক, এমন যুবক হও যেই যুবক মরার সাথে সাথে আল্লাহ জান্নাত তাকে ডাকতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। হে যুবক, বিশ্বনবী হাদিসে পাকে শোনায় যান, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। এই যে আসমানের দিকে আল্লাহ তাআলা সুন্দর মতন প্রতিদিন রাত্রে আইসা যুবকদেরকে ডাকেন, মুরব্বীদেরকে ডাকেন, ছোট বাচ্চাদেরকে ডাকেন। আল্লাহ বলেন, বান্দা তোর কি সমস্যা আছে তুই আমি আল্লাহর কাছে বল। হে যুবক, তুমি যদি এই যাবৎকালে পুরো জীবনটা তুমি গুনাহে কাটায় থাকো, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ রাতের বেলায় ডাকেন। এই যে সামনে রমজান মাসটা আসতেছে, আল্লাহ তাআলা আরো আগে ডাইকা ডাইকা বান্দাকে বলবেন, আলা মিন মুস্তাগফিরিন ফা আল্লাহ ফাস্তাগফিরুল্লাহ। এ বান্দা, তোর মধ্য থেকে, এই মানুষদের মধ্য থেকে, জিনদের মধ্য থেকে আমার কোন বান্দা বান্দি না জানি যৌবন কালটা গুনাহে কাটায় ফেলছে, বান্দা আয় আয় আয়, আমি আল্লাহকে একটু ডাক দে, আমি আল্লাহর কাছে একটু চোখের পানি ফেল। আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলতে দেরি, বান্দার গুনাহগুলো মাফ করতে আল্লাহ দেরি করবেন না। সুবহানাল্লাহ, বাজ্যে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজিরা, বিশ্বনবী যুবকদের জন্য সুসংবাদ দিয়ে গেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা।
এই দুনিয়ায় কত মানুষ আছে যুবক, যারা গুনাহ করে অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, যাদের পুরো জীবনটা শুধু গুনাহ আর গুনাহ, এরকম যুবক আছে না নাই? যৌবন কালটা শুধু গুনাহে কাটা দেয়। এমন যুবকের জন্য আল্লাহ জাহান্নাম আল্লাহ রেডি করে রেখেছে। আর যে যুবক আল্লাহর গোলামি করবে, আল্লাহ যেভাবে বলছেন সেইভাবে চলবে, মা বাবার আনুগত্য করবে, মা বাবা যেভাবে চলতে বলে সন্তান সেভাবে চলবে, আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, রমজান মাসে আল্লাহর হুকুম রোজা রাখা, পর্দার অন্তরালে গিয়া ভাত টাত না খায়া সুন্দর মতন রোজা রাখবে, অবৈধ হারাম রিলেশন থেকে নিজেকে বাঁচায় রাখবে। বিশ্বনবী বুখারীর 660 নম্বর হাদিসে ঘোষণা দিয়া দেন, ওই যুবকের জন্য আল্লাহর আরশের ছায়ার নিচে আল্লাহ ভিআইপি মেহমান খানা বানায় রাখছে। এজন্য আল্লাহর আরশের নিচে ছায়া পেতে কে কে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, আবুল কালাম সাহেবের আগমন, নারায়ে তাকবীর। হুজুরের বয়ান শুনে যাবেন তো আখেরি মুনাজাত করে কে কে যাবেন? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।